হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ সব কালেকশন এবং আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আপু একদম লেটেস্ট, একটু ক্যামেরাটা নিচে করে দিল্লি বুটিক্সের ওই পাশে থেকে দেখানো শুরু করেন। জাস্ট সেট কালার ডিজাইন একদম সব নতুন।
মানে এত এত কালার আছে এবং ডিজাইন আছে, অনেক সুন্দর, সব নতুন কালেকশন।
আর আমরা কিন্তু অনেক কালেকশন নামাইছি দিল্লি বুটিক্সের আপনাদের চাহিদার কারণে, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রচুর স্টকে আছে, আপনারা নক করবেন।
এর শুরুতে কিন্তু আমরা তিনটা কালেকশন, এই যে এগুলো নতুন, আপনারা যেগুলো চাইছিলেন দিতে পারিনি আবার নিয়ে আসছি, আপনাদের আপডেট দেওয়ার জন্য আবার নিয়ে আসছি।
আবার নিয়ে আসছে আপডেট দেওয়ার জন্য। ঠিক আছে, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
চলেন আমরা শুরুতেই ভাইয়া যে প্রথমে আনকমন যেটা রেখেছে সেটা আপনাদেরকে কিন্তু দেখায় দিচ্ছে। এটা কিন্তু আবারও চলে আসছে, যারা আগেরবার নিতে পারেন নাই এবার অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন কত সুন্দর, নিচে লেজের কাজটা কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সালোয়ার কিন্তু পিওর 2.5 গজ থাকবে, পিওর সুতির।
অনেক সুন্দর,
আর ক্যাটালগটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ভাইয়ার রন্না কিন্তু ফুল 5 হাত আপু, এগুলো রন্না কিন্তু সবগুলো ফুল 5 হাত।
ফুল 5 হাত থাকবে ওড়না। আচ্ছা, এটার কালার তিনটা, তাই না ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালার, মানে তিনটা ডিজাইন আর কি, তিনটা ডিজাইন, কালার না, কোয়ালিটি সেম, কাজগুলোও কিন্তু সেম, খুবই সুন্দর দেখেন একদম।
এটার কালার হচ্ছে তিনটা ডিজাইন। আচ্ছা, বাট সেম কোয়ালিটি তো ভাইয়া, কোয়ালিটি সেম, কাজগুলো কিন্তু ওই যে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর।
আর এগুলো সবগুলোরই কিন্তু ক্যাটালগ আছে, এই কালেকশনে সবগুলোরই ক্যাটালগ আছে।
ওড়নাগুলো একদম বড়, প্রত্যেকটাই ক্যাটালগ আছে।
আর কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু খুবই সুন্দর। জাস্ট দেখেন, ওয়াও।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি।
এই যে দেখেন, শুধু যে এখানে কাজ তা না, কিন্তু এই যে এখানে কাজ আছে, এখানেও কাজ আছে, পুরাটাই কাজ।
মানে মিররের কাজ করা আছে, আবার কারচুপির কাজও করা আছে।
আর এগুলো কিন্তু সেলাই করা, একদমই সেলাই করা।
এটার প্রাইসটা আজকে কেমন থাকবে?
আপু এগুলোর প্রাইস থাকতেছে 770 টাকা।
770। এটা কি মিল করে দেওয়া যায় না বা 750 করে দেন?
আচ্ছা যান, 750 দিয়ে দিলাম, আগের অফারে দিয়ে দিলাম।
হ্যাঁ, মানে তাহলে সবার একটু মিল থাকলো, 750 করে থাকছে।
এই যে এখন কিন্তু দেখাই দিচ্ছি দিল্লি বুটিক্স গুলা কতটা সুন্দর, নিচের কাজটা একটু দেখাই দেন আপু কতটা সুন্দর।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন, অনেক সুন্দর। এখন সব কিন্তু থাকবে দিল্লি বুটিক্সের মধ্যে থাকবে।
আর এগুলার কিন্তু সবগুলোর ওড়না সেম, আমরা জাস্ট কালার গুলো দেখাই দিব, অনেক কালেকশন নিছি যার কারণে।
এই যে অনেক সুন্দর,
আর হচ্ছে আপনার ওড়নাগুলো সামনে দিয়ে দিব, যে প্রিন্টের সঙ্গে যে কালারটা যাবে সেটা দেখানোর জন্য। দেখেন কতটা সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন এই কালেকশন গুলো জাস্ট ওয়াও।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, এটা অন্য আরেকটা কালেকশন, অন্য ভাইয়া দেখাই দিচ্ছে। এই যে দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, কালারফুল।
এই যে খুবই সুন্দর,
এগুলো কিন্তু নিচে লেজের কাজ এবং গলাতে লেজের কাজ আছে, খুবই সুন্দর দিল্লি বুটিক্সের।
যেটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু অর্ডার করে ফেলেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন কিন্তু এগুলো সবগুলোতেই কাজ করা এবং নতুন নতুন প্রিন্ট
এই যে দেখেন কত সুন্দর কালেকশন গুলো, জাস্ট দেখেন চন্ডি প্রিন্ট কিন্তু এগুলো সবগুলো নিচে স্টোনের কাজ আছে। আর এগুলো কিন্তু দিল্লি বুটিক্সের নতুন আসছে।
নতুন আসছে। যারা ভাইয়াদের কালেকশনগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন,
হ্যাঁ, আর যারা আছে নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত অফার প্রাইসে কিন্তু আপনাদের এই কালেকশন গুলো দেব।
করে নেবেন। হ্যাঁ, বিভিন্ন কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ করা আছে।
এই যে দেখেন সাদার ভেতরে কিন্তু অনেকদিন পরে কালেকশন নিয়ে আসছি, পুরো বডি কিন্তু কাজ করা আছে, সুতার কাজ, এবং রন্নাতেও কিন্তু সুতার কাজ।
ভাইয়া ওই তিনটার প্রাইস তো আলাদা ছিল, এগুলো আবার আলাদা।
জি জি, এগুলোর প্রাইস সব সেম থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু আবার সবগুলো এখন যেগুলো দেখছেন সবগুলোই সেম থাকবে, আর কিন্তু দামের চেঞ্জ নাই।
আর এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা। 500। এর আগে একবার একটু মামা কমায় দিছিল, মামা আজকে কি একটু কমায় দেওয়া যায় না? যেহেতু শনিবার 500।
আবার ওই একদিনের অফার মনে করেন ছিল না, তারপরেও আবার আপনার কথায় অফার দিয়ে দিল।
ভাইয়া 50 টাকা বেশি বলে, মাত্র 500 অফার থাক। আবার আজকের জন্য এটা আপনারা 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
কত সুন্দর, এটা কিন্তু সালোয়ারটা প্রিন্ট এক পিসই আছে, যে সৌভাগ্যবান সে আগে অর্ডার করবে।
সেই আগে অর্ডার করবে। এটা ওড়নাটাও কিন্তু আনকমন, খুব সুন্দর।
আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার কনফার্ম করবো না।
এই কালারটা দেখেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আর এটার কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা আছে ওই যে ওই পাশে থেকে, আর এটা এখান থেকে কিন্তু গলার পোর্শন।
হ্যাঁ, গলার পোর্শন,
আমি জাস্ট দেখাই দিলাম আপনাদের সুবিধার্থে। দেখেন,
ওড়নাটা দেখেছেন, সবগুলো ওড়নায় 5 হাত কিন্তু, ভাইয়াদের কোনো ওড়নায় ছোট হয় না, সবগুলো ওড়নায় 5 হাত।
আর কালেকশন ভরপুর, আপনারা দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন আমাদের থেকে।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এই যে দেখেন এখানে কত সুন্দর ব্লকের কাজ আছে।
এই যে কত সুন্দর কালার ডিজাইন, সবগুলোই কিন্তু খুব মার্জিত হবে এবং খুবই সুন্দর হবে, গ্যারান্টি।
আর এগুলো কিন্তু ব্লক গ্যারান্টি, রং কস গ্যারান্টি। অনেকেই ভাবেন যে 500 টাকায় প্রোডাক্ট দিচ্ছে, হয়তো রং কস উঠে যাবে, কিন্তু এগুলো রং কস গ্যারান্টি।
এগুলো ওঠার কোনো চান্স নাই, এগুলো উঠবে না কিন্তু, একদম গ্যারান্টির সাথে ভাইয়ারা সেল করছে। তো দ্রুত অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
অনেকেই দেখতেছি আপনারা হচ্ছে বাসা থেকে আমাদেরকে কমেন্ট করতেছেন, ইনবক্সে বলতেছেন যে সোয়েটার কালেকশন দেখানোর জন্য। আসলে আমরা সোয়েটার সেল করি না, আপনারা যদি কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ নিয়ে আসার চেষ্টা করব।
না, এটা 3 পিস। ভাইয়া সবসময় 3 পিসের কালেকশনগুলো আপনাদের সামনে কিন্তু বেশি তুলে ধরে।
দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন গুলা। এই যে রন্না দেখাই দিল ভাইয়া, এটা কিন্তু ওইটারই কালার।
এই যে কত সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে কত সুন্দর,
আর একটা অফার তো বরাবরই থাকে মামা ভাগ্নে থেকে, যে 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু 500 অ্যাডভান্স করতে হবে।
10 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। আর সেক্ষেত্রে এই যে দেখেন এই প্রিন্টটা, এটা কিন্তু চায়না কটনের প্রিন্ট, এটাও কিন্তু ওই প্রাইস রেঞ্জে থাকতেছে।
এটাও পেয়ে যাচ্ছেন 500-তে আজকে।
আর রন্নাটা আপু জাস্ট রন্নাটা একবার দেখেন, আমি দেখাই দিই ধরে, কত সুন্দর প্রিন্টটা, জাস্ট কতটা সুন্দর।
কত সুন্দর, একদম বড় ওড়না, অনেক সুন্দর মাশাআল্লাহ।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন এই প্রিন্টটা।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
আর 10 পিসের বেশি, মানে 10 পিসের উপরে যখন যাবেন আপনারা, সেক্ষেত্রে সুন্দরবনে কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো হবে, সেক্ষেত্রেও আমরা চার্জ প্রযোজ্য যেটা সেটা আমরা দিয়ে দিব, এখান থেকে দিয়ে দিব, আপনার জাস্ট বাকি টাকা দিয়ে প্রোডাক্ট উঠাই নেবেন।
জি দিয়ে দিবেন, আচ্ছা উঠায় নেবেন। অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
অ্যান্ড হোম ডেলিভারির ক্ষেত্রে 10 পিসের বেশি যখন হয় তখন বস্তার ক্ষেত্রে চার্জটা বেশি পড়ে যায়, আপনার 600 টাকা পর্যন্ত চলে যায়, যার কারণে আমরা সুন্দরবনে পাঠাই দিই। আর কস্টিং যেটা সেটা আমরা নিজের থেকে দিয়ে দিই।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে আরেকটা সুন্দর, এক পিসই আছে।
এই যে দেখেন লাল চন্ডি প্রিন্ট, এটাও কিন্তু এক পিসই আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা আপনার দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
এই যে দেখেন এই কালেকশনটা জাস্ট দেখেন, মানে কি বলবো আপু, দিল্লি বুটিক্সের যে প্রাইস কালেকশন গুলো দিচ্ছি কালেকশনে,
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই দেখেন
এই যে এইটা দেখেন,
কত সুন্দর এই কালেকশনটা জাস্ট দেখেন, মানে কি বলবো আপু, এগুলো কালেকশন যে 500 টাকা, এত এত কালেকশন।
মাত্র 500, 500-তে এত সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কিন্তু কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এটার কালারগুলো আমি এই যে দিয়ে দিচ্ছি, সবগুলা কিন্তু set set colour by colour আছে, দ্রুত অর্ডার করবেন, কেউ দেরি করবেন না।
দেখেন set set কালার আছে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং সবগুলো সবার পছন্দের কালারগুলো, এমন কোনো কালার নাই এখানে নাই, শেষ হয়ে যাবে।
ইনশাল্লাহ এই কালেকশনগুলো 1 ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যাবে। আর অনেকেই আমাদের নক দেন প্রোডাক্ট পান না, যার কারণ হচ্ছে আমরা হোলসেল বিজনেস করি, আমাদের হোলসেলটা বেশি হয়।
অনলি 500, বেশি হয়। চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একদমই দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে, সবার হয়ে যাবে।
আর এগুলা এই যে দেখেন যে কোনো বডির মানুষেরই কিন্তু হবে, আর ঝুল কিন্তু অনেক লং।
জি, মোটামুটি সবারই কিন্তু এগুলো হয়ে যাবে। দাম থাকছে ৫০০ টাকা।
আমরা মোটামুটি শেষের দিকে চলে আসছি।
আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু। দেখেন
এই যে দেখেন কত সুন্দর কালেকশন গুলো, জাস্ট দেখেন, ওয়াও।
এগুলো সবগুলো ওড়না এত সুন্দর, ৫ হাতের ওড়না, একদম নামাজি ওড়না, সবার জন্য হয়ে যাবে, সবাই কিন্তু পরতে পারবেন, অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল একদম।
এটা কিন্তু পুরোটাই একদম স্টোনের কাজ, দেখছেন আপু?
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে ভাইয়ের ওড়নাটা দেখাই দিচ্ছে। এটা কিন্তু আজকে লাস্ট কালেকশন আমাদের।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Mama Bhagne Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।